আসসালামু আলাইকুম সবাইকে khutinatirannaghor-এর আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো এগ মাসালা পাস্তা। আমি গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, মধ্যে দিয়েছি পানি, লবণ এবং সয়াবিন তেল। লবণ এবং সয়াবিন তেল দিয়ে পাস্তা সেদ্ধ করলে কিন্তু লেগে যাবে না, ঝরঝরে হবে। আমি দিয়ে দিলাম 100 গ্রাম পাস্তা। আমি ভালোভাবে নেড়ে চেড়ে 5 মিনিট পাস্তা সিদ্ধ করে নেব। গ্যাসের জালটাকে মিডিয়ামে রেখে আমি পাস্তাটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। দেখুন, আমার ছোট্ট মেয়ে লামিশা, সে কিন্তু আমার রান্নার ভিডিওর সময় এভাবে টুল অথবা চেয়ার দাঁড়িয়ে দেখে। তো দেখুন, আমি 5 মিনিট পাস্তা সিদ্ধ করে নিয়েছি। পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি ছাঁকনি দিয়ে একটা পাত্রে পাস্তাগুলো তুলে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। এবার আমি একটা ডিম দিয়ে দিলাম তেল দিয়ে কড়াইতে। ডিমটাকে ভেঙে দিয়েই আমি কিন্তু নেড়ে দিইনি, কিছুক্ষণ রেখে তারপরে এভাবে স্ক্রাম্বল করে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। যেহেতু পাস্তা অল্প সেজন্য একটা ডিম দিয়েই কিন্তু আমি আজকে পাস্তা রান্না করব। আপনারা যদি বেশি পাস্তা রান্না করেন তাহলে কিন্তু দুইটা ডিম দিতে পারেন। আমি নেড়ে চেড়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। আমি ডিমটাকে উঠিয়ে নিচ্ছি একটি পাত্রে। বন্ধুরা, আপনারা মাঝে মাঝে একটা আওয়াজ শুনতে পারবেন, এটা কিন্তু কোয়েল পাখির আওয়াজ। আমার ঘরে কোয়েল পাখি আছে, তো সে তিনটা কোয়েল পাখি, তো তিনটা কোয়েল পাখি মাঝে মাঝে এরকম ডেকে ওঠে। আমি আরও একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি হালকা করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এবার সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এখন দলা মনে হলেও কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করলে কিন্তু এটা একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। যেহেতু বাটির মধ্যে রেখেছিলাম এজন্য প্রথমে দেওয়ার পরে কিন্তু এরকম দলা মনে হয়েছে। দেখুন, একেবারে কিন্তু ছাড়িয়ে গিয়েছে, ঝুরঝুরে হয়েছে। খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারাও কিন্তু বাসায় এভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই পাস্তা এভাবে তৈরি করে খেতে পারেন। দেখবেন খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এবার আমি সামান্য লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টমেটো সস। ঘরে ছোট বাচ্চা থাকলে কিন্তু যদি টমেটো সসের খবর পেয়ে থাকে কোথায় থাকে, তাহলে কিন্তু একেবারে নিমিষে শেষ করে দেয়। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়। আপনারা এভাবে বাসায় পাস্তা রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজার হবে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। পাস্তা রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। আমি গ্যাস অফ করে উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে এগ মাসালা পাস্তা। তো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্তই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।